আবারও অসুস্থ, শারীরিক অবস্থার আরও অবনতি, ভালো নেই বেগম খালেদা জিয়া। তেইশে নভেম্বর রবিবার থেকে বুকের সংক্রমণ নিয়ে ঢাকায় বেসরকারি হাসপাতালে ভর্তি। শুক্রবার সেই সংক্রমণ ছড়িয়ে পড়েছে হৃদযন্ত্র এবং ফুসফুসেও। অবস্থা সংকটজনক। রাখা হয়েছে করোনারি কেয়ার ইউনিটে। চলছে চব্বিশ ঘন্টার পর্যবেক্ষণ, দেখছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী অশীতিপর নেত্রীর শারীরিক অবস্থা চিন্তায় রেখেছে লন্ডন নিবাসী ছেলে তারেক রহমানকে। উদ্বেগে বাংলাদেশ ন্যাশনাল পার্টির শীর্ষ পদাধিকারী, কর্মী এবং সমর্থকরা। উদ্বেগ প্রকাশ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মুহাম্মদ ইউনূসের। আরোগ্য কামনা জাতীয় নাগরিক পার্টির নেতা নাহিদ ইসলামের। খালেদা জিয়ার জন্য প্রার্থনায় গোটা দেশ, কৃতজ্ঞতা জানিয়ে বিবৃতি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের। বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট পূর্ববঙ্গের দিনাজপুরে জন্ম। উনিশশো উনষাট সালে জিয়াউর রহমানের সঙ্গে বিয়ে। উনিশশো ষাট সালে দিনাজপুরের সুরেন্দ্রনাথ কলেজ থেকে মাধ্যমিক পাশ। একাত্তরের মুক্তিযুদ্ধের সময় গৃহবন্দী। তখনও রাজনীতিতে পা রাখেননি খালেদা। এমনকি সাতাত্তর সালে স্বামী জিয়াউর রহমান বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার পরও রাজনীতি থেকে বজায় রেখেছেন দূরত্ব। উনিশশো একাশি সালে বাংলাদেশে মিলিটারি কু হয়। বেগম জিয়ার জীবনের মোড় ঘুরিয়ে দেয় জিয়াউর রহমানের হত্যার ঘটনা। এরশাদ আমলে একাধিকবার গ্রেপ্তার। উনিশশো চুরাশি সালে দায়িত্ব নেন বাংলাদেশ জাতীয়তাবাদী পার্টির। নয়ের দশকে বিরোধী জনতার কণ্ঠ। একানব্বইয়ে প্রথমবার বাংলাদেশের প্রধানমন্ত্রী। ছিয়ানব্বই পর্যন্ত তিনি ক্ষমতায়। দ্বিতীয়বার প্রধানমন্ত্রী হন দু হাজার এক সালে। দু হাজার সাত সালে বাংলাদেশে জরুরি অবস্থার সময় দুর্নীতির দায়ে গ্রেপ্তার হন খালেদা জিয়া। দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় যখন শেখ Hasina, শুরু হয় তদন্ত। দু হাজার আঠারো সালে দোষী সাব্যস্ত করা হয় খালেদা জিয়াকে। দেওয়া হয় পাঁচ বছরের কারাবাসের সাজা। সে বছর নির্বাচন লড়তে পারেননি বিএনপি নেত্রী। যদিও খালেদা জিয়া তার বিরুদ্ধে ওঠা সব অভিযোগই অস্বীকার করেন এবং এই বিচারকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেন। দু হাজার উনিশ সালে তার শারীরিক অবস্থার অবনতি হয়। দু হাজার কুড়ি সালে চিকিৎসার জন্য তার কারামুক্তি ঘটে। পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ গণ অভ্যুত্থানে দেশ ছাড়া শেখ Hasina পালিয়ে ভারতে আশ্রয়। তারপরই বাংলাদেশের রাজনীতিতে নাটকীয় পট পরিবর্তন। খালেদা জিয়াকে সব রকমের সাজা থেকে বেকসুর খালাস করে আদালত। দীর্ঘদিন পর দেশবাসীর সামনে আসেন বিএনপি নেত্রী।
দীর্ঘদিন অসুস্থ থাকার পর আপনাদের সামনে কথা বলতে পারার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আমার কারাবন্দী অবস্থায় আপনারা আমার কারামুক্তি ও রোগমুক্তির জন্য সংগ্রাম করেছেন, দোয়া করেছেন, সেজন্য আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
বাংলাদেশের গণতন্ত্র পুনর্প্রতিষ্ঠায় সময়োপযোগী ভূমিকা নিতে পারে বিএনপি এবং খালেদা জিয়া, চর্চা বাংলাদেশে।